আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমি আমার এর আগের ভিডিওতে তোমাদের ক্লাস এইটের যে বার্ষিক পরীক্ষার মূল্যায়ন বা মূল্যায়নের নমুনা কোশ্চেন দেওয়া হয়েছিল বোর্ড কর্তৃক, ওইটার হচ্ছে যে বহু নির্বাচনী বা শর্ট কোয়েশ্চেন যেগুলো ছিল, বহু নির্বাচনী কোশ্চেন, ওইগুলো পনেরোটা সলভ করে দিয়েছিলাম। যদিও ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গিয়েছিল, তাও আশা করি সবাই দেখেছো। আর হচ্ছে যে আজকে আমি তারই ওই প্রশ্নেরই বাকি অংশ, যেটা হচ্ছে যে এক কথায় উত্তর, ওই পার্টটা সলভ করানোর চেষ্টা করব। চলো শুরু করা যাক। এখানে ষোলো নম্বরে বলা হচ্ছে যে ধাতুর সাথে অ্যাসিডের বিক্রিয়ায় কোন গ্যাস উৎপন্ন হয়, এটা হচ্ছে যে হবে হাইড্রোজেন গ্যাস, বুঝছো। তারপরে সতেরো নম্বর বলা হচ্ছে যে চন্দ্রগ্রহণের সময় সূর্য ও চাঁদের সাপেক্ষে পৃথিবীর অবস্থান কোথায়। এখন চন্দ্রগ্রহণ কিভাবে হয় সেটা আগে বুঝতে হবে। এটার জন্য ধরো এটা হচ্ছে যে যে সূর্যটা, ঠিক আছে, আর এটা হচ্ছে পৃথিবী। এখন এই পৃথিবী কি করে সূর্যের চারদিকে প্রদক্ষিণ করে প্রদক্ষিণ করে আর যেই পৃথিবী পৃথিবীটা আছে তার এই যে চাঁদ, চাঁদটা কি করে পৃথিবীর চারদিকে প্রদক্ষিণ করে। এখন একটা সময় ঘুরতে এই চাঁদটা হচ্ছে যে পৃথিবীতে যেমন আমাদের সূর্য থেকে এখানে আলো পড়ে, আলো পড়ার পরে যেমন আলোকিত হয় আমরা দিন এবং রাতের পার্থক্য দেখতে পারি, তেমনই কি হয় যেই সূর্য থেকে যে চাঁদটা আছে চাঁদের মধ্যেও আলো পড়ে, তখন আমরা এক এক সময় চাঁদের অবস্থান এক এক রকম দেখতে পারি, ছোট বড়, ছোট থেকে বড় বা বড়, এমন সব ধরনের অবস্থান দেখতে পারি। এখন একটা সময় আছে যখন কি হয়, ওই সময়টাতে এই যে চাঁদটা চাঁদটা এখান থেকে ঘুরতে ঘুরতে পৃথিবীকে প্রদক্ষিণ করতে করতে এই মাঝ বরাবর এসে পড়ে। মাঝ বরাবর আসলে কি হয়, তখন এই যে পৃথিবী কি করে পৃথিবীর পিছনে ঢাকা পড়ে যায়, তখন এই সূর্যের আলো হচ্ছে যে ডিরেক্ট চাঁদের মধ্যে পড়তে পারে না, তখনই হয় অমাবস্যা, মানে অন্ধকার থাকে রাত, কারণ চাঁদের মধ্যে তখন কোনো আলো পড়ে না, তখন হচ্ছে যে চাঁদ মানে আলো পড়ে না আর কি, অন্ধকার থাকে, চাঁদও দেখা যায় না, কারণ আলো না পড়লে আমরা কিভাবে চাঁদ দেখতে পারবো। এখন এই যে পৃথিবীটা মাঝে আসছে, চাঁদ আর সূর্যের মাঝে আসার কারণে কি হয়েছে, সূর্যের আলো পৃথিবীতে পড়তেছে কিন্তু পৃথিবীকে ভেদ করে চাঁদের মধ্যে যায় পড়তে পারতেছে না, তখনই হচ্ছে যে ওই টাইমটাতে চন্দ্রগ্রহণ হয়ে যায়, বুঝছো। এখন চন্দ্রগ্রহণ কি বুঝতে পারছো আশা করি। এখন এটাই যে এখানে বলছে যে চন্দ্রগ্রহণের সময় এই যে সূর্যটা আছে আর এই চাঁদ, এইটার মধ্যে যে চাঁদের সাপেক্ষে অবস্থান, মানে পৃথিবীটা কোথায় থাকে, তার মানে কি পৃথিবীটা আমরা অবশ্যই দেখতে পারতেছি যে কোথায় থাকে, মাঝে থাকে। কোথায়? সূর্য ও চাঁদের মাঝে, সরি মাঝে থাকে।
আশা করি বুঝতে পারছো। চলো পরেরটা দেখা যাক। বলা হচ্ছে যে যে বিক্রিয়ায় দুই বা ততোধিক বিক্রিয়ক একত্রিত হয়ে একটি নতুন বিক্রিয়াজাত পদার্থ তৈরি করে তাকে কি বলে? মানে এখানে বলতেছে যে বিক্রিয়া মানে দুইটা বা তার বেশি, এমন ধরো এ যোগ বি, এই দুইটা বা সি, এই তিনটা একসাথে একত্রিত হয়ে কি করে নতুন একটা, এখানে নতুন আরেকটা বিক্রিয়া বা ডি বা ই যে কোনো পদার্থ কি করে তারা তৈরি করে। তো তৈরি করে যে তারা কি করে এই যে এ বি সি এইসব পদার্থগুলোকে একসাথে যুক্ত হয় বা সংযুক্ত হয়, সংযুক্ত হয়ে নতুন আরেকটা পদার্থ তৈরি করে, তখন এই যে তখন তাকে বলা হয় সংযোজন বিক্রিয়া আর কি, বুঝছো? যেহেতু সংযুক্ত হইতেছে এই জন্য তাদেরকে সংযোজন বিক্রিয়া বলা হয়। তারপরেরটা বলা হচ্ছে যে কার্বনেট লবণের সাথে অ্যাসিডের বিক্রিয়ায় কোন গ্যাস উৎপন্ন হয়? কার্বনেট লবণের সাথে অ্যাসিডের বিক্রিয়া রয়েছে যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয় আর কি, বুঝছো? তারপরে বিশ নম্বর বলা হচ্ছে যে যেসব উদ্ভিদের গর্ভাশয় থাকে না তাদেরকে কোন ধরনের উদ্ভিদ বলে? তাদেরকে বলছে নগ্নবীজী উদ্ভিদ বলে। আসলে নগ্নবীজী উদ্ভিদ হচ্ছে যে আমরা নর্মালি জানি যে নগ্নবীজী উদ্ভিদের মধ্যে হচ্ছে যে কখনো ফল হয় না, শুধুমাত্র বীজই থাকে। কেন হয় না? তাদের মধ্যে না আসলে ফল হওয়ার জন্য গর্ভাশয় দরকার, কারণ পুং কেশর এবং গর্ভাশয়ের মধ্যে নিষেক হইতে হবে, তারপরেই নতুন একটা বীজ মানে ফল উৎপন্ন হবে। তো ওই ওরা কী করে যে গর্ভাশয় না থাকার কারণে তাদের ইও হয় না, নিষেকও হয় না, তাদের বি ফল ফলও উৎপন্ন হয় না। তো এই জন্য হচ্ছে যে তো নর্মালি হচ্ছে যে নগ্নবীজ উদ্ভিদের নর্মালি গর্ভাশয়।